আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতু। প্রিয় দর্শক মণ্ডলী, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আজকের এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শোনার জন্য ভিডিওতে ক্লিক করছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। ভিডিও শুরুতেই বলে দিচ্ছি, আজকের ভিডিওটি একটু লম্বা হবে এবং খুবই তথ্যবহুল এই ভিডিওটা হবে, কারণ নির্বাচন নিয়ে অনেক ধরনের প্রশ্ন আছে, বিতর্ক আছে যে আসলেও ডক্টর ইউনূসের সরকার নির্বাচন সুষ্ঠু করতে পারবে কি পারবে না। এদিক থেকে ডক্টর ইউনূস একের পর এক বিধিনিষেধ চেঞ্জ করতেছেন এবং বিভিন্ন ধরনের আইন প্রয়োগ করতেছেন। ইসি একটা গুরুত্বপূর্ণ ক্ষমতা পাইছে, এই ব্যাপারে আপনাদেরকে একটু জানাবো এবং সেই সাথে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে ব্যাপার, যে নির্বাচনী বিধান যতগুলো আছে তার মধ্যে ১২টি গুরুত্বপূর্ণ বিধান নতুন করে যোগ করা হয়েছে এবং কিছু বিধান বাদ দেওয়া হয়েছে, এবং যে ১২টি বিধান আসলে বদলে গেল সেই ব্যাপারগুলো নিয়ে আজকের ভিডিওতে আমরা জানাবো। তো অনুরোধ করবো একটু সাথে থাকবেন। চলেন প্রথমেই জানি যে শুধু কেন্দ্রে নয়, পুরো নির্বাচনী এলাকার ফল বাতিলের ক্ষমতা পাইছেন ইসি। কি বলা হচ্ছে একটু জানাচ্ছি, তারপরে আরেকটা প্রতিবেদন আসতেছে, একটু সাথে থাকেন। নির্বাচন কমিশন ইসি আগে সর্বোচ্চ কোনো কেন্দ্রের ফল বাতিল করতে পারত। ইসির যে পাওয়ারটা আগে ছিল যে কোনো একটা কেন্দ্রের ফল আসলে তিনি বাতিল করতে পারত, তবে এবার অনিয়ম হলে ইসি পুরো নির্বাচনী এলাকার ফলাফল বাতিল করতে পারবে। আলহামদুলিল্লাহ, এটা ভালো সিদ্ধান্ত। কোনো একটা কেন্দ্রে না, পুরো নির্বাচনী এলাকারই ফলাফল বাতিল করার যে পাওয়ার, এটা ইসি পাইছে। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে এমন বিধান রেখেই গণপ্রতিনিধিত্ব আদেশ সংশোধন অধ্যয়নের ২০২৫ জারি করেছে অন্তর্বর্তীকালীন সরকার। তো এই যে অনুচ্ছেদ ৯১ বলা হয়েছে যে অনিয়মের জন্য কেন্দ্রের ভোট বাতিলের পাশাপাশি প্রয়োজন হলে পুরো নির্বাচনী এলাকার ফলাফল বাতিলের ক্ষমতা ইসিকে দেওয়া হয়েছে। আচরণবিধি লঙ্ঘনের সর্বোচ্চ ৬ মাসের দণ্ডের পাশাপাশি সর্বোচ্চ ১.৫ লাখ টাকা জরিমানার বিধান রাখা হয়েছে। দলের ক্ষেত্রেও জরিমানার বিধান রয়েছে। তো এটাই হচ্ছে বিষয়। আরও অনেকগুলো বিষয় আছে, মূল বিষয়টা আপনাদেরকে একটু জানালাম। এবার জানাবো যে বদলে গেছে আসলে গুরুত্বপূর্ণ ১২টি নির্বাচনী বিধান, সেখানে আসলে কি কি বিষয়গুলো আরোপ করা হয়েছে একটু জানাই। নতুন আরপিও অনুযায়ী জোট করে নির্বাচন করলেও যার যার দলীয় প্রতীক নিয়ে ভোটের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। প্রার্থীদের শিক্ষা প্রতিষ্ঠানের কমিটি পদ ছাড়তে হবে। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান, স্কুল, কলেজ ও মাদ্রাসা পরিচালনা কমিটি ও গভর্নিং বডিতে থাকা কেউ জাতীয় সংসদ নির্বাচনে প্রার্থী হতে পারবে না। আদালত ঘোষিত ফেরারি পালাতক আসামি প্রার্থী হতে পারবে না। ১.৫ শতক পর সেনাবাহিনী কোথায়? আচ্ছা, একটু হারায় ফেলছি, দাঁড়ান। ১.৫ শতক পর সেনাবাহিনী আবার আইন শৃঙ্খলা বাহিনীর দায়িত্ব পালন করতে পারবে নির্বাচনে। একক প্রার্থী হলে জেতা যাবে না, না ভোট চালু করা হয়েছে। সমান ভোট পেলে পুনরায় ভোট হবে। জামানত বেড়ে 50,000 টাকা হয়েছে। দল আচরণবিধি লঙ্ঘন করলে ১.৫ লাখ টাকা জরিমানা চালু হলো IT support portal voting পদ্ধতি। কোনো কেন্দ্রে অনিয়ম বা গোলযোগ হলে পুরো আসনের ভোট বাতিলের ক্ষমতা ইসিকে দেওয়া হয়েছে। আইআরের অব্যাহত অপব্যবহার নির্বাচন অপরাধ হিসেবে গণ্য হবে। হলফনামা অসত্য তথ্য দিলে নির্বাচিত হওয়ার পরও ব্যবস্থা নিতে পারবে ইসি। সংশোধিত আরপিও ২ নম্বর অনুচ্ছেদে আইন শৃঙ্খলা বাহিনীর সংজ্ঞায় সেনাবাহিনী, নৌবাহিনী ও বিমান বাহিনীর নাম যুক্ত করা হয়েছে। ২০০১ এবং ২০১৮ সালের ভোটে এমন বিধান ছিল। গত ৩ নির্বাচনে বেসামরিক প্রশাসনকে সহায়তায় ছিল সশস্ত্র বাহিনী। এবার সংশোধন হওয়ায় আইন শৃঙ্খলা বাহিনীর তৎপরতা আরও দৃশ্যমান হতে পারে। তো এখানে যে ব্যাপারগুলো বললাম এইগুলো আসলে নতুন করে যুক্ত করেছে সরকার এবং ইসি যে একটা পাওয়ারটা পাইছেন এটা খুবই ভালো। তো এটা হচ্ছে আজকের দিনের প্রতিবেদন, আমি আপনাদেরকে একটু পড়ে শোনালাম। আশা করছি এখান থেকে আপনারা অনেক কিছু জানছেন। নিউজগুলো কেমন হচ্ছে মাঝে মাঝে আটকে যাচ্ছে, একটু নতুনভাবে আবার পড়ে পড়ে পুরো প্রতিবেদন পড়তেছি, তো এই জন্য একটু এলোমেলো হচ্ছে, আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।